সে মাহাকে ছাড়া আমি বসে আছি, ঘন্টা পরে গিয়েছে, সে ক্লাসে আসতেছে না, সে শুধু ছোটাছুটি আর খেলাধুলা করছে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, ঘন্টা পরে গিয়েছে, মাহা ক্লাসে বুঝিয়ে সুঝিয়ে ক্লাসে বসিয়ে দিয়ে আমি বাসায় রওনা হব। রওনা হয়ে বাসায় এসে কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। মেয়েটা শুধু খেলা আর খেলা। যাই হোক, আমি বাসায় চলে আসলাম, রুটিগুলো বানিয়ে রেখে মাহাকে নিয়ে স্কুলে চলে গেলাম। এখানে রুটিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, আমিও ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন খেয়ে নিব। খেয়ে তারপর কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বেশ অনেকগুলো রুটি বানিয়েছি, মা আবার স্কুল থেকে এসে আবার খাবে ইনশাল্লাহ। যাই হোক, পরিবারের কেউ খেয়েছে, কেউ খায়নি এখনও। যাই হোক, আমি এখন রুটিগুলো একটু সাজিয়ে গুছিয়ে বসে যাব ইনশাল্লাহ খেতে। খেয়ে তারপর আমি সংসারের কাজগুলো গুছিয়ে নেব। এখানে মরিচ অনেক সস্তা হয়ে গিয়েছে, তাই বেশ অনেকগুলো মরিচ আনা হয়েছে। এগুলি সময়ের অভাবে আমি এগুলি গুছাতে পারছি না, তাই ভাবছি আজকে একটু হাতে সময় যেহেতু আছে, মাহাকে স্কুলে দিয়ে চলে আসলাম। এখন মরিচগুলো আমি গুছিয়ে নিচ্ছি। সবগুলি মরিচে গোটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে তারপরে গুছিয়ে গাছিয়ে তারপর ইনশাল্লাহ রেখে দিব। যাই হোক, এই তো মরিচগুলোকে রেডি করে নিচ্ছি। আর এই পাশ দিয়ে আমি বেশ অনেকদিন যাবৎ ভাবছি যে কলমি শাক আনবো, কিন্তু সময় স্বল্পতার জন্য শাক আনতে পারছি না এবং বেছে কুটো করতে পারছি না। যাই হোক, এখন শাকগুলিকে আমি বেছে কুটে সুন্দর করে তারপর এখন ভাজি বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন আর দিয়েছি শুকনা মরিচ দিয়ে একবারে বাগার দিয়ে বসিয়ে দিয়েছি। এখন শাকগুলি প্রায় হয়ে গিয়েছে। আমি আর একটু যখন তেল উপরে আসবে শাকগুলি নামিয়ে নিব। কলমি শাক যতই কম হোক কিন্তু এটার বরকতটা অনেক বেশি। কলমি শাক আর এক মুঠো কলমি শাক দেখেন কতগুলো শাক হয়েছে। যাই হোক, এগুলি খেয়েও আমাদের আরও থাকবে, সবাই প্রাণ ভরে খাবে, তারপর আরও থাকবে, কিন্তু এর উপকারিতা বেশ।
তারপর রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা কিছু না কিছু তো বাচ্চাদেরকে দিতে হয়, তাই আর কি দেবো ভাবছি, তাই ওই নুডলস রান্না করে রেখেছিলাম। প্রায় 4টার দিকে নুডলস রান্না করে রেখেছি, এগুলো ওভেনে গরম করে এখন বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, ওরা খেয়ে পড়তে বসবে। শুধু নুডলস দিলে হবে না, তার সাথে দিতে হবে সস। সস দিয়ে তারপর আমি এগুলিকে রেডি করে তারপরে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার বাচ্চা যেভাবে খায় ঠিক সেভাবে আমি নুডলসটা রান্না করেছি। খুব সাদামাটাভাবে সে নুডলস খেতে পছন্দ করে, আর কাঁচা নুডলস হলে তো কথাই নেই, সে কাঁচা নুডলসটাও খেতে চায়, যে কাঁচা নুডলস দিয়ে লবণ দিয়ে খাবে। যাই হোক, নুডলসটা রেডি করা হয়ে গিয়েছে, আমি ওকে দিয়ে দিব, দিয়ে তারপর ও খেয়ে নে। এপাশ দিয়ে আমি যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।